এই গরমে ডাব কিনে খাওয়ার সময় ডাব চিংড়ির কথাও মনে পড়ে যায়। কি করি বলো তো, কি আর করবো, চলো বানিয়ে নিই। প্রথমে ডাবটা থেকে জল বের করে নেবো আর শাঁসটাও নিয়ে নেবো একটা বাটিতে। এবার সেই বাটিতেই চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবো দুরকম সর্ষে। আর এখানে পাঁচ ছটা আমি পাঁচ ছটা না তারও বেশি কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়েছি ডাবের জলটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব সব কিছুর। এবারে অন্য বাটিতে সেই সর্ষে আর ডাবের শাঁস বাটাটাকে ট্রান্সফার করে দিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি আজকে পাঁচশো চিংড়ি মাছ দিচ্ছি, আর ছোটো সাইজের চিংড়ি তাই আগে ভাজিনি, একদম সরাসরি ব্যবহার করছি। দিলাম নুন, হলুদ, অল্প নারকেলের দুধ আর সর্ষের তেল। ভালো করে সব একসাথে মিশিয়ে ডাবের ভেতর চিংড়ি আর এই গ্রেভিটা দিয়ে দেবো। আর তারপর এখানে কাঁচা পাকা লঙ্কা দিলাম আর দিলাম সর্ষের তেল। আর ডাবের মুখটা বন্ধ করছি কিছুটা আটা দিয়ে। এবারে পঁয়তাল্লিশ মিনিট মতন জলে বসিয়ে স্টিম করে নিলেই রেডি আমাদের ইয়াম্মি ডাব চিংড়ি। দেখেই বুঝতে পারছো তো কতটা ইয়াম্মি হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। So bye.